এই হাসিনা মা, তুমি যখন প্রথম প্রথম এই যে কবর ইয়ে করতা, লেপতা, কত কইরা পাইতা আর এখন কত কইরা পাও?
এখানে কত করে পাই? এখানে পাঁচশো ছয়শো।
এক একটা কবর লেপার জন্য নাকি দুই তিনটা একসঙ্গে চুক্তি করো?
না,
এক একটা।
এক একটা।
আর আগে যখন তুমি ইয়ে করতা, প্রথম প্রথম শুরু করছো, তখন তো অনেক কম ছিল, পঞ্চাশ টাকা ছিল।
পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম ছিল।
কোনো কাজই বৃথা না, সব কাজের একটা ইয়ে আছে না।
এখন সব জিনিসেরই মনে করেন দাম হয়ে গেছে না।
হুম,
আগে একটা ওই যে হেল্পার নিছেন, কত কম, ছেলের এখন বেতন এক হাজার,
তা
মিস্ত্রি তো বেশি কাম করে না, মিস্ত্রি আছে তাও খাটায়।
সেইটাই তো। হুম।
হুম।
বন্ধুরা, আজকে কবরস্থান নিয়ে খুব ইম্পর্টেন্ট কিছু কথা আপনাদের সঙ্গে আলাপ করতে যাচ্ছি। আসলে গতকালকে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন সেখানে আমার বর হাঁটছিল, আর সেই সময় এখানে হাসিনার মা নাম করে একজনের ভিডিও আমি করেছিলাম, যেই ভিডিওটা আমি এখানে যোগ করি নাই। এই মহিলাটি হচ্ছে আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট একজন ক্যারেক্টার। এই মহিলা একজন মুসলিম ঘরের বউ এবং জন্মের পর থেকে দেখছি উনি আমাদের এই যে পিছনে এই বস্তিতে থাকে এবং আমার মার ঘরে অনেক দিন কাজ করেছিল, আমাদের সঙ্গে অনেক দিনই উনি ছিল। এবং সবথেকে অদ্ভুত ঘটনা যে উনি প্রতি বছর এই নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের এই খ্রিস্টান কমিউনিটির মধ্যে যে কবরগুলো আছে, এই কবরগুলো লেপে দেয়, পরিষ্কার করে দেয়, মানে জঙ্গল সাফ করে অন্য লোকেরা, কিন্তু উনি এই কবরগুলো যেগুলো এখনো পাকা করা হয় নাই, সেই কবরগুলো উনি লেপে দেয় সুন্দর করে, আর তার জন্য উনি পারিশ্রমিক পায়। কিন্তু একজন মুসলিম মহিলা এই কাজটা করে প্রায় অনেক হাজার হাজার টাকা সে ইনকাম করে। অনেক বিদেশ থেকেও অনেকে টাকা দেয় যে হাসিনার মাকে ডেকে কবরটা পরিষ্কার করায় নাও, আমার মার পরিষ্কার কবরটা, আমার বাবার কবরটা পরিষ্কার করায় নাও। তো এই হচ্ছে সেই হাসিনার মা। আর এই যে এই কবরে বসে আছে, এই কবরটাও তার পরিষ্কার করা। এই যে এই কবরগুলো বেশিরভাগ কবরই সে আমাদের পরিষ্কার করে দেয়। আর এই সময় আমি আমার বরকে হাঁটাচ্ছিলাম, এই ফাঁকে যখন দেখলাম যে সে কবর পরিষ্কার করছে, আমি এই স্মৃতিটা রেখে দেবার জন্য কবরস্থানে গিয়ে তার সঙ্গে কিছু কথাবার্তা বললাম। সে আজকে শাড়িটা বেশি পরিষ্কার ছিল না বলে আমাকে বলছে আর একদিন শাড়ি পরে ভালো মতো কথা বলবে, তার জন্য আজকে অল্প ভিডিও করেছি। এই হাসিনার মার অনেক স্মৃতি আমি রাখবো, আরও একদিন আপনাদের সামনে আমি হাসিনার মাকে নিয়ে আসব।
আমাদের ক্রিসমাস প্রোগ্রামের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ক্রিসমাস প্রোগ্রাম যদিও ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, চব্বিশ তারিখও আমরা প্রোগ্রাম করি, কিন্তু আমাদের গুছানো শুরু হয় কিন্তু ডিসেম্বরের এক তারিখ থেকে। তার আগে আমরা এই যে কবর টবর সব পরিষ্কার করে ফেলছি, আর হাসিনার মা কাজে লেগে গিয়েছে, কবর পরিষ্কার করছে। তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে হাসিনার মার স্মৃতি আমাদেরকে রাখতে হবে, কারণ হাসিনার মা আমাদের জীবনে, আমরা যে ধর্ম নিয়ে ভেদাভেদ করি যে খ্রিস্টান মানুষ হয়ে মুসলমানদের এই কাজে কেন আমরা যাব, মুসলমানদের এই হয়ে আমরা কেন খ্রিস্টানদের এই কাজে যাব, কিন্তু এই হাসিনার মা একজন অমায়িক মানুষ, তার মধ্যে কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ নাই, সে খুব সাদামাটা একজন মানুষ। তো এবছরও আমরা হাসিনার মাকে আমাদের জীবনে পেয়েছি। আর আপনারা ভাবতে পারেন এই সব কথার মধ্যে আমার বর আসলো কেন, ও হাঁটাহাঁটি করছিল তাই ওর ভিডিও বারবার করছিলাম আর হাসিনার মার সঙ্গেও কথা বলছিলাম। তো এই সময় হাসিনার মা বলছিল আমার মার ঘরের কথা, যে আমার মাও তাকে খুব স্নেহ ভালোবাসা দিয়ে রেখেছিল। আসুন ওনার কিছু কথা শুনি।
ওই একসাথে
আগেকার দিন অন্যরকম ছিল হাসিনার মা, এখন অন্যরকম।
এই চার ঘর এক এক দেখছি তো, এক করাইতে খাইছে।
হুম, আমাদের ঘরে তো কাজ করছো তুমি অনেক দিন, শক্ত ছিলা অনেক তখন।
কাজ করছি, মাটি কাটছি, মামিরি কইছি মামি মাটি কাটলি পরে আমি কাটবো, কয় কাইটু তুই সকালে এসে আমার একটু নাস্তা বানাই দিয়ে তবে
আর হাসিনা কই আছে এখন?
আসি না ঢাকায়, ওর ছেলে ঢাকায়।
হাসিনা আমার বিয়ার পর পর অনেক দিন আমার ঘরে, এই যে তখন ছবি মাসির ঘরে ভাড়া থাকতাম, ওই বিল্ডিং আমি ভাড়া থাকতাম তখন। তখন হাসিনা আমার ঘরে কয়েকদিন বেশ ঢাকায় যাওয়ার আগে শেষ কাজ আমার ঘরেই কইরা ও ঢাকায় চলে গেল।
বিয়ে হয়েছে তার কত পরে গেছে ঢাকায়, সওয়াল হয়েছে এখানে, সওয়াল থুয়ে গেছে, সওয়ালি বাড়ি তারে করতেছে।
হুম, হাসিনা মা আর একদিন কথা কব না, আমি একটু এই যে ফেরিয়ালাল চলে যেতেছে, মগ নেই।